আচ্ছা, নাটক কত রকমের হয় দেখবেন। এখানে দেখুন মিল্কির খাবার হাফ আমি খাইয়ে দিয়েছি। এখানে চিকেন রাইস আছে আর তার সাথে কিছু মেডিসিন আছে, তাই জন্য কালারটা এরকম হয়ে গেছে। মিল্কিকে এইভাবে রেখে দিয়েছি তলায়, দেখুন খাবে না। ও সব থেকে সিনিয়র পুচকেগুলোর মা, এইদিকে খাবে না, ঠিক আছে? দেখুন তুলে ধরলেও খাবে না। এবার এখানে টফি এসছে দেখতে, টফি একা একা খায়। দেখুন টফিকে গরম দেখাচ্ছে, দেখুন টফিকে গরম মারছে, দেখুন যাতে টফি না খায় ওরটা। দেখুন তুলে দিচ্ছি, খাবে না। নিচে রাখলাম ওর সামনে, খাবে না। এবার দেখুন এই হাতে নিলাম, ঠিক আছে, হাতে নিয়ে এইভাবে ধরলাম, এই দেখুন এবার খাচ্ছে। মিল্কির এখন না মোল্টিংয়ে আছে, মানে ওর লোম পড়ার সিজনে আছে, তাই জন্য ওর শরীরের সিক্সটি পার্সেন্ট লোম পড়ে গেছে, তাই জন্য ওকে ন্যাড়া কাকের মতো লাগছে। দেখেছেন ওর ব্যাপার আছে, দেখুন হাতে করে নিয়ে খাবে ও এইভাবে। এগুলো কি হচ্ছে মিল্কি? খা, নিজে নিজে খা, এইভাবে তো দিচ্ছি, খা, এইভাবে খাবে না। ও দেখেছেন দুষ্টু কত রকমের হয়, দেখুন।